গল্প শুরুর আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেল this is সুমনকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। ছেলে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। মানুষের সময় ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছেন, আর সময় খারাপ গেলে জিজ্ঞাসা করে ভালো আছেন। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই মন থেকে ভালোবাসা যায় না। ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি জিনিস, সেটার মর্যাদা সবাই দিতে পারে না। রাগ তুফান দুটি থেমে গেলে বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। চুপ থাকার চেয়ে বড় শাস্তি বোধ হয় এই দুনিয়াতে আর কিছুই নেই। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথার ধরনও পাল্টে যায়। তাই লজ্জার কিছু নেই। যারা ভালোবাসতে জানে তারা কাঁদাতেও পারে। প্রিয় মানুষের সাথে কাটানোর মুহূর্তগুলো মানুষ চাইলেই বলতে পারে না। মিথ্যে হাসির অভিনয় সুখে থাকার জন্য নয়, কথায় বলে সুখে থাকার জন্য করতে হয়। অতিরিক্ত বিশ্বাস আর ভালোবাসা একসময় বাস্তবতার কাছে মূল্যহীন হয়ে পড়ে। দুজন যদি সত্যিই পরস্পরকে চায়, তাহলে পৃথিবী না চাইলেও তাদেরকে কেউ আলাদা করতে পারবে না। স্বার্থের টানে যারা দূরে সরে যায় তারা কখনো কারো আপন হতে পারে না। কারণ ছাড়া মন খারাপ হয় না। মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা পাপ নয়, নিজেকে সত্যিকারের ভালোবাসো, দেখবে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা আছে। বালিশে শুধু তুলা থাকে না, আবেগ মেশানো হাজার ফোঁটা নোনা পানিও থাকে, যা কেউ বুঝতে পারে না। জীবনে স্বপ্ন পূরণ হতে হবে এমনটা নয়, তোমাকে পাওয়ার স্বপ্নটা না হয় অপূর্ণতায় রয়ে গেল। ভালো আছি ভালো থাকার নাম করে যে চলে যেতে চায় তাকে যেতে দিন। সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে একদিন আসবেই। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটাও আজ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। আমাদের নিয়তি সত্যি অদ্ভুত, যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না। কাল থেকে তোকে ভুলে যাব, কাল থেকে তোকে ভুলে যাব, এটা ভেবেই দিন কাটছে। যখন অন্ধকারটাই ভালো লাগে তখন আমি কেমন আছি বলার অপেক্ষা রাখে না। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সাল করে যাচ্ছি।
বেঁচে থাকতে হলে লড়াই করে বাঁচো, জীবনে সার্থকতা আসবেই, জীবনে সার্থকতা আসবেই ভাই। যে পথে দুজন হেঁটেছি আর আজ সেই পথেই একাই হেঁটে চলছি। কি ভাগ্য আমার। জীবনে সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা। অভিনয় না করে সরাসরি আমাকে বলে দিতে, তুমি আমাকে চাও না। এত নাটক করার কি দরকার ছিল? যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিই আপনাকে ভালোবাসবে। সম্পর্কে সম্পর্কে বিশ্বাস, আস্থা, ভরসা রাখুন, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। কারোর মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারোর চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। জানো জানো স্বপ্নের মতো আগমন তোমার আমার জীবনে। আমার আটকে রাখা সুখগুলো যেন ডানা মেলে উঠতে শুরু করলো তোমার জীবনে। তখন ভাবতাম তখন ভাবতাম কষ্ট বলতে কিছুই নেই পৃথিবীতে। কিন্তু তাই কিন্তু কি তাই হয় কখনো? সুখের পিছনে তো লুকিয়ে থাকে বুক ভরা কষ্ট। দেখছো দেখছো ভাগ্যের কি পরিণতি। আরে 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 ওয়েট গাইস, কোথায় যাচ্ছেন? আমরা আপনাদের জন্য সময় নষ্ট করে এত সুন্দর ভিডিও তৈরি করলাম, আর আপনারা একটা লাইক কমেন্ট না করে চলে যাচ্ছেন। এটাই আপনাদের ভালোবাসা? এমন সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন আপনার প্রিয় মানুষের কাছে। আর হ্যাঁ, একটা কথা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। অনেক সময় নষ্ট করলাম, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।